মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান অনুষ্ঠান হলো মসিনা গ্রামে। ঝালদার মসিনা এমপিএল কমিটির উদ্যোগে মসিনা গ্রামের মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের সিদাম মাহাতো স্মৃতি স্কলারশিপ ও পুরস্কার দিয়ে সংবর্ধনা জানানো হলো তাদের উৎসাহিত করতে। কমিটির সদস্য অলোক মাহাতো, কিরণ মাহাতো এবং অঙ্কন মাহাতোরা জানান, গ্রামে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য স্বর্গীয় শ্রীদাম মাহাতোর ছেলে গণেশ মাহাতোকে সাধুবাদ জানাই। আশা করবো আগামী দিনেও এই স্কলারশিপ গ্রামের ছেলে মেয়েদের জন্য চালিয়ে যাবে। এ বিষয়ে উদ্যোক্তা স্বর্গীয় শ্রীদাম মাহাতোর ছেলে গণেশ মাহাতো জানান, এই কর্মসূচি এবছর প্রথম। এখানে শুধুমাত্র মসিনা গ্রামের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সেরা, সেই মতো গ্রামের মাধ্যমিকে প্রথম প্রভাতী মাহাতো পাঁচশো তেষট্টি, দ্বিতীয় উমাপতি মাহাতো চারশো তিয়াত্তর, তৃতীয় প্রসেনজিৎ মাহাতো চারশো তিরিশ, উচ্চ মাধ্যমিক প্রথম অমর্ত মাহাতো চারশো কুড়ি, দ্বিতীয় পূজা মাহাতো তিনশো চুরাশি, তৃতীয় শিবম গড়াই তিনশো সাতাশ কে স্কলারশিপে পুরস্কৃত করা হয়। যাতে গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনায় মন দিয়ে পড়াশুনো করে, তাই এই স্কলারশিপ এবং পুরস্কার দেওয়া হলো বলে জানা যায়।
এই যে আজকে স্বর্গীয় শ্রীরাম মাহাতো যে স্কলারশিপ, এতে মসিনার একটা খুব ভবিষ্যৎ উজ্জ্বল আর কি, যাতে ছেলেমেয়েরা পরবর্তীকালে ভালোভাবে পড়াশোনা করতে পারে আর কি। পড়াশোনায় যদি মন দেয় তাহলে কিন্তু এটা গণেশদার পক্ষ থেকে একটা স্কলারশিপ তিনি চালু করেছেন ওর বাবার নামে। এটা খুব ভালো একটা মসিনার একটা উদ্যোগ। এতে কী হবে, পড়াশোনা ছেলের মানটা ওর খুব আগে থেকে নিয়ে যাবে। এতে এটা প্রথম স্টেপ শুরু হয়েছে আর কি। এর বছর হয়তো এর থেকে আরও ভালো প্রোগ্রাম এখানে দেখতে পাওয়া যাবে আর কি। আশা করছি আর ভালোভাবে ছেলেমেয়েরা আমাদের এলাকায় এই পড়াশোনায় মনোযোগ দিয়ে করবে। আর বিশেষভাবে আমি গণেশবাবুকে অনেক ধন্যবাদ দেবো যে এই স্কলারশিপটি চালু করার জন্য। এতে কি।
উদ্যোগটা যেটা নিয়েছে তাতে ছেলে মেয়েদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে বলে আমি মনে করি। এটা এনকারেজ হবে, ছেলে মেয়েরা আরও পড়াশোনা ভালোভাবে করবে। এই উদ্যোগটাকে আমি সমর্থন করছি।
তারা আরও যেন ভালোভাবে ইয়ে করে, মা বাবার নাম উজ্জ্বল করে, আমাদের গ্রামের নাম উজ্জ্বল করে এবং আমাদের যেটা পরে যেটা ছোটো ছোটো ভাই আছে তারাও যেন এই স্কলারশিপ যেটা আছে তারাও যেন এই এর থেকে ভালো রেজাল্ট করে আমাদের মানে গ্রামের নাম এবং স্কুলের নাম আর মা বাবার নাম উজ্জ্বল করে। এই বলে।
মসিনার এমপিএল কমিটির উদ্যোগে আমাদের মসিনার যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছে বা মসিনা গ্রামের পড়াশোনার যাতে আরও উৎসাহিত হয় ছেলেমেয়েরা, সেই উদ্যোগটাকে সামনে রেখে একটা মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের যাতে ফার্স্ট সেকেন্ড থার্ড যারাই হবে তাদেরকে আমরা একটা স্কলারশিপ দেওয়ার চিন্তাভাবনা করেছি। তাহলে একটা স্কলারশিপের চিন্তাভাবনা হোক। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে আমার বাবার নামেই শ্রীদাম মাহাতো স্কলারশিপ রাখা হোক, আমি সেটা প্রত্যেক বছর সেটা নিয়ে যাব, তোমরা উদ্যোগটা নাও, আমি যত আমি আমি সেটাকে মানে যতদিন আছি সারা জীবন চালিয়ে যাব। তো সেই উদ্যোগটাকে সামনে রেখেই ছেলেরা, এমপিএল কমিটির ছেলেরা ওই উদ্যোগটা নেওয়ার জন্য এমপিএল কমিটির সকল সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আর বিশেষ কিছু না বলে আজকের যে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে তাদেরকে ওই শ্রীরাম মাহাতো অ্যাওয়ার্ডের সঙ্গে স্কলারশিপও দেওয়া হচ্ছে, যাতে ছেলেরা আরও ভবিষ্যতে আমাদের গ্রামের নাম উজ্জ্বল করে, সেই সেটাকে সামনে রেখেই সেই উদ্যোগটা নেওয়া হয়েছে। আশা করি প্রত্যেক বছর আমরা এমপিএল কমিটির মাধ্যমে, আমি এমপিএল কমিটিকে অনুরোধ করব যাতে আমার বাবার শ্রীরাম মাহাতোর যে স্কলারশিপ, সেটা প্রত্যেক বছর এই উদ্যোগটাকে নিয়ে এই অনুষ্ঠানটা আরও যাতে ভালোভাবে করতে পারি, সেইটাকে ভাবনা রেখে তারাকে আমি অনুরোধ আজকে করে যাচ্ছি। এই বিশেষ কিছু না বলে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি।